খোকা মাকে সুধায় ডেকে এলেন কোথা থেকে কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা হয়ে ছেলি মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে তারই পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের পরাণে পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কাল যে লুকিয়েছিলি কে জানি যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিলি সৌরভের মতো আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলাই সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নূতন হয়ে আমার বুকে বিলসি নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি নেড়ে সবার ছেলে আমার হলি কেমনে ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই ভয়ে গো তাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মরে একটু সরে দাঁড়ালে জানি না কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাখব বেঁধে আমার একীন বাহুদতির আড়ালে